আজকের এই মক্কা বিজয়ের আজান কে দিবে, কে দিবে এই আজকের মক্কা বিজয়ের আজান? একজন সাহাবী দাঁড়াইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আজকের এই মক্কা বিজয়ের আজান হবে আপনার সাহাবী আবু বকরের কণ্ঠে। নবী বলেন, আবু বকরের কণ্ঠে কেন আজকের এই মক্কা বিজয়ের আজান হবে? সাহাবী ডাক দিয়ে বলেন, আপনি আপনার সাহাবী আবু বকরের মর্যাদা বলেছেন গো নবী, আপনাকে যখন কাফের মুশরিক বেঈমানরা আপনাকে অন্ধকার রজনীর মধ্যে আপনার ঘরের পাশে গিয়ে যখন আপনাকে আক্রমণ করতে শুরু করলো, আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী আপনি বালু তাদের চোখের মধ্যে ধারণ করে সেখান থেকে বের হয়ে আপনার সাহাবী আবু বকরের দরওয়াজার মধ্যে গভীর রজনীতে গিয়ে আস্তে করে আবু বকরের দরওয়াজার মধ্যে নক করলেন। তখন সময়ের সাথে সাথে আপনার সাহাবী আবু বকর দরজা খুলে দিলেন। আপনি জিজ্ঞাসা করেছিলেন, হে আবু বকর, এত রাত্র হয়ে গেল, তুমি কি ঘুমাও নাই? আপনার সাহাবীর মর্যাদা আপনি বলেছেন যে আপনার সাহাবী আবু বকর ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজ থেকে বহু বছর আগে আমার কানে কানে বলেছিলেন, আবু বকর, হিজরতের সঙ্গে তুমি আবা আবু বকর আমার সঙ্গী হবে, সফর সঙ্গে হবে। এরপর থেকে আমি একটা রাত্রি গো পয়গাম্বর বালিশের মধ্যে মাথা লাগাই নাই, আমি সব সময় দরওয়াজার সামনে বসে আপনার আপনি রহমাতুল্লিল আলামিনের।